সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি, তো এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে এবং দাম দর কত রয়েছে আপনারা আমরা তাও জানাবো। দর্শক আপনি দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে এবং বেচা কিনা কিন্তু অনেকটা কম। দর্শক, তো আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলু দর্শক আলু বিক্রি হচ্ছে কত করে তাও আপনারা আমরা দর্শক জানাবো। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন রয়েছে, তারপরে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। তো এগুলোর দাম দর কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক আজকে পেঁয়াজ দর্শক হালি পেঁয়াজ কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে দর্শক মাত্র আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং বেচা কিনা কিন্তু ভালো রয়েছে এবং মোটামুটি আর কি দর্শক বেচা কিনা বেশি একটা বেচা কিনা নেই, বেচা কিনা খুবই কম। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার আলুর বাজার। দর্শক আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার চোদ্দ থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে এবং মাথার বাজার কিন্তু সতেরো টাকা দরে কিন্তু আর কি দাম রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। এবং দেশি রসুন দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ সত্তর থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এবং চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পঁচিশ তিরিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। দর্শক সুতরাং সামনে তো কোরবানি আছে, তো কোরবানির সময় কেমন দাম দর থাকতে পারে? দর্শক কোরবানির সময় দাম দর না বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে দর্শক। এবং কোরবানিতে দর্শক দাম এখন কিন্তু আর কি দর্শক বেচা কিনা তেমন একটা দেখছেন না, তো এর জন্য কিন্তু দাম বাড় না বাড়ার কিন্তু সম্ভাবনা দেখছেন দর্শক ব্যবসায়ীরা। এবং আদার বাজার ইন্ডিয়ান কেরালা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ আশি নব্বই টাকা এবং চায়না রসুন বিক্রি হচ্ছে বিশ টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।